হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। চলো আজকের যে দিনটা সেটা হলো গিয়ে শনিবার। তো আমরা গিয়েছিলাম পাসপোর্ট সাইজের একটু ফটো তুলতে, এবার ওগুলোই আজকে নিয়ে আসার পালা। তো ওর বাবা চলে গিয়েছে অফিস, আমি গিয়েছিলাম মেয়েকে টিউশনে ছেড়ে দিয়ে ওগুলো একটু নিয়ে আসতে। ফাইনালি বাড়িতে পৌঁছে গিয়েছি। এবার ভাবছি একটু ব্যাগটা গুছিয়ে ফেলবো। ও বাবা, ব্যাগ গুছাতে গিয়ে দেখি এই দেখো ব্যাগের মধ্যে উনি বসে রয়েছেন। তো কি আর করা যাবে, উনি একটু বসে খেলাধুলা করুন। ততক্ষণে চলো তোমাদের সঙ্গে আমি একটু মালপোয়া বানানোর রেসিপিটা শেয়ার করে নিই। আসলে মালপোয়া বানানোর জন্য কোনো সময়ের দরকার পড়ে না, যখন খুশি বানিয়ে নেওয়া যায়। আর আরও একটা কারণ হলো, আসলে পাশের বাড়ি থেকে না আমাকে একটা দিয়েছিল কেক আর কি, ওই প্লেটটা এবার খালি ফেরত দিতে ইচ্ছেই করে না। তাই ভাবলাম এখন তো নবরাত্রি চলছে, এখন কেউ ননভেজ টাইপের খাবে না, কি দেওয়া যাবে? তো ভাবলাম ওদের জন্য একটু মালপোয়া বানিয়ে দিয়ে দেবো, আর আমাদের বাড়িতেও খাওয়া দাওয়া হয়ে যাবে। তাই অল্প একটু সুজি নিয়েছি, অল্প একটু বেকিং সোডা আর তোমার হচ্ছে মৌরি, দুধ আর চিনি দিয়ে করে ভালো করে আমি একটু ঢাকা দিয়ে করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এক চিমটে মতো নুন দিলে টেস্টটা খুব ভালো হয়, তবে সেটা আমার পছন্দের, অনেকে আবার অ্যাভয়েড করে। তো চলো আধা ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার এরকম একটু মোটা মোটা হয়ে গিয়েছে। এবার যদি মনে হয় একটু দুধ অ্যাড করতে হবে আমারটায়, তো অল্প একটু দুধ আবার অ্যাড করে নেব। এবার অল্প একটু দুধ অ্যাড করার পরে কড়াইতে তেল দিয়ে করে কড়াইতে তেলটা গরম হতে দিয়ে দেবো। এখন মাথার মধ্যে একটা টেনশন রেগেই আছে, যতক্ষণ না মেয়ের স্কুলের অ্যাডমিশনটা হয়ে যাচ্ছে ততক্ষণ মাথার মধ্যে যেন মনে হবে কি একটা ভারী চাপ হয়ে আছে। তো যাই হোক, পাসপোর্ট ফটো তো তোলা হয়ে গিয়েছে, এবার ফর্ম টর্ম বেরোবে বিভিন্ন স্কুলের, বিভিন্ন সময়ে বেরোয় এখানে। তো আমাদের বাড়ির কাছে যে স্কুলটা ওটাই যদি হয়ে যায় খুব ভালো হবে। তো এখানে তো লটারি সিস্টেম, তো ওইভাবে দেখা যাক কি হয়। তো চলো এখন আপাতত তেল গরম হয়ে গিয়েছে, এইভাবে একটা ছোট্ট চাটুর মধ্যে দিয়ে করে আমরা তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেবো। এবার অটোমেটিক না ওটা একটু পরে না ফুলে উঠবে, এবার ফুলে ওঠার পরেই ওটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে অল্প একটু লালচে লালচে হয়ে এলে তুলে নিলেই আমাদের মালপোয়া একেবারে রেডি হয়ে যাবে। একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার চলো ওদের বাড়ির দিকে একটু দিয়ে চলে আসি, তারপরে আবার গোছাতে বসবো আমার ব্যাগটা। আসলে ব্যাগটা না গোছাতেই হবে এখন থেকে একটু একটু, না হলে পরে দুদিনের মধ্যে আর কমপ্লিট করা যাবে না। তো মেয়েকে আপাতত বলছি চল এখান থেকে বেরো, আমার কাজ এখন শুরু করি। দুর্গাপুজোর সময় সাধারণত মেয়েরা বাপের বাড়িই যায়, কিন্তু আমার ক্ষেত্রে কেসটা একটু উল্টো হয়ে যায়, আমি যাই শ্বশুর বাড়িতে। আসলে শ্বশুরমশাইয়ের যে বাড়িটা রিটায়ারমেন্টের পরে বানিয়েছিলেন ওটাতে আমাদের প্রায়ই যাওয়া আসা করা হয়, কিন্তু যে গ্রামের বাড়িটা, মানে যেখানে হচ্ছে কাকা শ্বশুররা সবাই একই সাথে থাকা হয়, ওই বাড়িটাতে যাওয়াই হয় না। আসলে ছুটি টুটি পাওয়া যায় না, তাই এই দুর্গাপুজোর সময় আর হোলির সময় বছরে আমাদের বাধা ধরার টাইম, এই দুবার আমরা যাবই। আর সবাই মিলে বেশ মজাও লাগে ওখানে। তো চলো ওখানেরই প্যাকিং ট্যাকিং একটু শুরু করে নিই। দুর্গাপুজোয় পরার জন্য যে নতুন নতুন কয়েকটা আছে জামা কাপড়, ওগুলোই আগে এখানে ঢুকিয়ে নিই, তারপরে লাস্টে আমি রেগুলার ইউজেরগুলো ঢোকাতে হবে, কেননা এখনও আছে সময় হাতে, ওগুলো তো ব্যবহার করতেও হবে। তো চলো এবার যে শাড়িগুলো আমার নতুন তোমাদের দেখিয়েছিলাম না আগের ভিডিওটাতে, ওটা আবার ফলস পিকো করতে ওই দোকানেই দেওয়া আছে, ওরা আবার দেবে না, সেই ষষ্ঠীর দিনেই দেবে। তো তারপরে ওখান থেকে আমরা সেই ষষ্ঠীর দিনে নিয়েই ওখান দিয়ে চলে যাব। আর শ্বশুরমশাইয়ের পাঞ্জাবি টাঞ্জাবিগুলো ভাবছি ব্যাগের মধ্যে আর ঢোকাবো না, আবার গিয়ে করে ব্যাগ থেকে বের করতে গেলে আবার সমস্ত জিনিসগুলো অগোছালো হয়ে যাবে। আর চলো তার সঙ্গে আমি তোমাদেরকে বলে রাখি, যদি আমার ব্লগগুলো তোমাদের পছন্দ হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ব্লগগুলো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সাইডে আবার মেয়েকে বসিয়ে রেখেছি, ওকে না বসালে আবার খুব বিরক্ত করবে, তাই একটা ওই জুয়েলারি বক্সগুলো যেগুলো আছে আমার, ওগুলো দিয়েই একটা বসিয়ে রেখেছি। ওই টিপ পাতা আর কি কি সব আছে ওর ক্লিপ ক্লিপ, ওগুলো নিয়েই একটু খেলাধুলা করছে। এই জিনিসপত্র গোছানোর কাজটা না বেশ জটিল মনে হয়, এমনি দেখলে হয়তো মনে হয় না যে কি আর করছি এরকম, কিন্তু মনে করে করে কি কি জিনিসগুলো কি কি পরবো ওগুলোর জন্য বড্ড বেশি সময় লেগে যায়। তো আমি না দুরকমভাবে প্যাকিং করতে হচ্ছে, যেহেতু আমি ভাবছি দুর্গাপুজোর পরেই একবার মায়ের ওখানে যাব, কারণ মায়ের না 3 বছরের মানসিক আছে যে কোজাগরী লক্ষ্মী পুজো করার, তাই ওখানেই লক্ষ্মী পুজোটা কাটানোর মতন প্ল্যান আছে। তাই ওখানের জন্য দু চারটা কুর্তি, আর দু চারটা বলবো না, আমার ওই দুটো কুর্তি হলেই হয়ে যাবে। মেয়ের মেনলি জামা কাপড় একটু বেশিই লাগে, কারণ কখন ঝড় বৃষ্টি হবে, জামা কাপড় শুকোবে না শুকোবে, তাই জন্য ওর নিতেই হয়। তো ওগুলোই একটু করে গুছিয়ে নিচ্ছি। আবার রেগুলার ইউজেরগুলো ওগুলো ডিউ হয়ে আছে, ওগুলো আবার সময় করে আরেকদিন গোছাতে হবে।
এই যে ড্রেসগুলো দেখছো, এগুলো না একবারের বেশি পরাই হয় না। এখন ওকে ওটাই জিজ্ঞেস করছিলাম যে এই ড্রেসটা আর পরবে? বলছে না না এখন আমি পরবো না এটা। আমি বলছি তাহলে আর কি করা যাবে, নতুন জামা কাপড়ই থাকবে, দেখতে হবে, ছোটো কোনো বাচ্চা হলে দিয়ে দিতে হবে। যে কোনো জায়গা যাওয়ার জন্য খুবই মনে আনন্দ হয়, কিন্তু ওই যাওয়ার সময় @packing করা, আবার ফিরে এসে এইসব ব্যাগ থেকে জিনিসপত্র বের করে সব ধুয়ে গুছিয়ে করে রাখা, ওইটা একটা বিশাল বড় কাজ আমার কাছে মনে হয়। তোমাদের কেমন কি মনে হয় সেটা অবশ্যই জানিও। তো চলো, এইটা শ্বশুরমশাইয়ের পাঞ্জাবিটা যেটা বলছিলাম, ওনার জন্য একটা আলাদা ব্যাগেই এটা ঢুকিয়ে রেখে দিই। আর এরপরে আবার জুয়েলারির টুকটাক জিনিসগুলো আবার গুছিয়ে নিতে হবে। ওই টিপ পাতা, লিপস্টিক, আমি অবশ্য মেকআপ করি না, তাও ওই মেয়ের যে ক্রিমটা হয় হিমালয়ের, ওই ক্রিম ট্রিমগুলোই আমার লাগানো হয়, ওটা একটা সানস্ক্রিন, এগুলো সব একটু ঢুকিয়ে নেব। নেল পলিশগুলো এখন ফ্রিজে রাখা রয়েছে, ওগুলোও মনে করে একটু ঢুকিয়ে নিতে হবে। এমনিতে তো পরা হয় না, কিন্তু পুজোর দিন একটু পরবো ভাবছি। তো চলো তোমরা আমার সঙ্গে ব্লগটাতে সঙ্গে থেকো। জামা কাপড়গুলো মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। এবার চলো ওই ক্রিম ট্রিমগুলো একটু ঢুকিয়ে নেওয়া যায়। এগুলো বড় বড়গুলো ওই বক্সটার মধ্যে আর আঁটলো না, যেখানে মেয়ের ওই যে লিপস্টিক চুড়ি ওগুলো ঢোকানো আছে, তাই অন্য একটা ব্যাগ মতন এরকম ছিল, ওটাই নিয়ে নিলাম। এভাবে থাকলে না জিনিসগুলো বেশ সুন্দর গোছানো থাকে আর খুঁজেও পাওয়া যায়। তো এর সাথে সাথে আবার মেয়ের টুকটাক কিছু মেডিসিনও রাখতে হচ্ছে। এই দেখো পড়ে গেলে ছুলে গেলে এই আর্নিকাটা খুব ভালো কাজ করে।